বছর পূর্ণ হলো। বছর পূর্ণ উপলক্ষে আমি কৃষ্ণনগর পৌরসভার পিডাব্লিউডির চেয়ারম্যান হিসাবে শিশির কর্মকার ব্যক্তিগতভাবে আমি বলো কলকাতাকে শুভেচ্ছা জানাচ্ছি। এরা আরও দীর্ঘ দিন ধরে এদের কর্মকাণ্ড করে যাক এবং আরও উন্নতর জায়গায় পৌঁছাক। আর নতুন বছরের আমরা পা দিয়েছি, সেই নতুন বছরে বলো কলকাতার সমস্ত যারা সহকর্মী আছে প্রত্যেকেই আমার শুভেচ্ছা, শ্রদ্ধা এবং প্রণাম জানাচ্ছি। তারা ঈশ্বরের কাছে কামনা করছি তারা সকলে যেন ভালো থাকে। আমি বলো কলকাতার যে অনারেবল অ্যাডভাইজার আছি, আমার পক্ষ থেকে আমি বলো কলকাতার যারা সবসময় কর্মের সাথে জড়িয়ে থাকে, আমার একটাই কথা হবে, বলো কলকাতা যে প্রচার চালান সমস্ত ব্যাপার নিয়ে, যেটা সত্য সে সত্য ঘটনার কাছেই যেন সবার সামনে তুলে ধরে, যেন কোনো চাপের কাছে বলো কলকাতা যেন নতি স্বীকার না করে, এটাই আমার বার্তা।